নমস্কার, প্রণাম, জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় মা কালী। তো যাই হোক দিদিভাই, আমার আপনজন চ্যানেল, তোমাদের আপনজন চ্যানেল আজ সেফ, সুরক্ষিত। ইউটিউবে কদিন ধরে আমাকে ইমেল করছিল, ভয়ের কোনো কারণ নেই। আর ভয়ের কোনো কারণ নেই বলতে তোমার ইউটিউব নিজেই ওই আর কি আমাকে কাজের জন্য সহযোগিতা করছে, যে কাজ করতে বলছে। আর যেসব গাইডলাইন ইউটিউবে আছে সেইগুলোকে ইউটিউব মেনে ভিডিও বানাতে বলছে। তা আজকে তোমার যেসব ইমেল আমার কাছে এসছে সেইগুলোতে তোমার কোনো বাধা নেই, আগিয়ে যেতে বলছে, কাজ করতে বলছে, রোজ আপডেট ইউটিউবে দিতে বলছে। আর এই আর কি। তা কালকে আমার এক চিত্তরঞ্জন থেকে আমার এক দিদিভাই আমাকে ফোন করেছিল। তা দিদিভাই কান্নাকাটি করছিল। দিদিভাইকে বলবো, যদি দিদিভাই আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ইউটিউব চ্যানেলে ক্ষতি হওয়ার আগে তোমার গরিব মানুষের ক্ষতি হবে, যে গরিব মানুষের সঙ্গে তুমি আছো। আজকে গরিব মানুষকে এই যে দুর্গাপুজোর সময়, এই যে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে তোমার অনেক অনুষ্ঠান দিদিভাইরা করছে আমার সাথে, এই হাতে করব আমি। তা আজকে আমার চ্যানেলটা যদি কিছু হয় তাহলে ইফেক্টটা সেই গরিব মানুষের উপর পড়বে, আর এটা আমি কোনোদিন চাই না। তা আমার যদি কোনো ক্যামেরার মধ্যে ভুল হয়ে থাকে, আমার ল্যাঙ্গুয়েজ, আমার ভাষা যদি ঠিকঠাক না হয়, তা ইউটিউবের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমার যদি কোনো ভুল হয় তাহলে ইউটিউব যেন আমাকে ক্ষমা করে দেয়। আর দিদিভাই, তুমি কান্নাকাটি করো না, আমি সেই আপনজন বাহাদুর যার সাথে তুমি কথা বলেছো। তা দিদিভাই আমাকে যাওয়ার জন্য বলেছে, অবশ্যই দিদিভাই আমি যাব, তোমার সাথে দেখা করে আসবো। আর যেদিনকে যাব আপনজনের ক্যামেরা পুরো একদম সমস্ত দিদিভাইকে সঙ্গে নিয়ে তোমার বাড়িতে যাব, আর পাত পেরে খেয়ে আসবো দিদিভাই। খাওয়া দাওয়া আমার খুব ভালো লাগে কিন্তু কোথাও গিয়ে। তা যাই হোক, আমার ইউটিউব চ্যানেল একদম ওকে আছে, ভাবনার কোনো চিন্তার কারণ নেই, কারণ ইউটিউব নিজেই আমাকে বলছে যে তুমি কাজ করো, আর রোজ আপডেট দেওয়ার জন্য বলছে। আর এইভাবে কাজ করলে ইউটিউব তোমাকে সাপোর্ট করবে। আর যেহেতু ধরো আমার অনেক তোমার লং একটা চ্যানেল তাও না, আমার চ্যানেলটা 2 বছর বয়স হতে যাচ্ছে। তা 2 বছরে আমি ইউটিউবের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি ইউটিউবের থেকে। তা আরও আমাকে শেখার আগ্রহ জানাচ্ছে যে না, তুমি আরও ভালোভাবে কাজ করো, তার জন্য ইউটিউব নিজে সাপোর্ট করবে। আর যেগুলো গাইডলাইন আছে সেগুলো অমান্য করলে সাজা তো সবাইকে পেতে হবে। তা আমিও তো সেই ইউটিউবে কাজ করছি, তা ইউটিউবে গাইডলাইনে যদি মধ্যে আমি পড়ি, মানে ওদের রুলসের বাইরে যদি যাই আমি, তাহলে সাজা আমাকে দেবে। এটা সবাইকে, ছোট ক্রিয়েটার বলো, বড় ক্রিয়েটার বলো, প্রত্যেককে সাজা ইউটিউব দেয়। আর যাই হোক, ছোট্ট করে এই একটা আপডেট ছিল। আজকে আমার ইউটিউব চ্যানেল একদম ভয়ের কোনো কারণ নেই। ওই যে আগে বললাম যে আজকে আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ক্ষতি হয়, তাহলে অসহায় মানুষের, গরিব মানুষের ক্ষতি হবে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে, তো ইউটিউবের কাছ থেকে আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চেয়ে নেবো। তা আর যাই হোক, আমার চ্যানেলটা যেন এইভাবে অসহায় মানুষকে, গরিব মানুষকে নিয়ে কাজ করতে পারে। আর সাপোর্ট তো আমার দিদিভাই আমাকে করছে, আমার বোনটি আমাকে করছে, কি করছো না? <laughs> কেউ বড় বড় টিভির সামনে আমার এই ভাঙাচোরা ফোনের ক্যামেরাটা দেখে, কেউ আবার অফিসে, অফিস জার্নি করতে করতে হয়তো লোকাল ট্রেনে বসে আছে, হয়তো বাসে বসে আছে, দেখে। কেউ বাড়িতে চা খেতে, মুড়ি খেতে খেতে হয়তো আমার এই আপনজন ভাইটাকে দেখে। তো যাই হোক দিদি, আমার ইউটিউব চ্যানেল একদম সুরক্ষিত, কোনো ভয়ের কারণ নেই। আর যদি ভয়ের কারণ হয়ে ওঠে, হয়, এরকম কোনো পরিস্থিতি আসে, তাহলে অবশ্যই তোমরা তো রয়েছো, তোমাদেরকে অবশ্যই জানাবো। আর সব সর্ব উপরে তো বড় মা তো রয়েছে। জয় বড় মার জয়, জয় বড় মার জয়। কোনো ভয়ের কারণ নেই। <laughs> বড় মাকে ডাকলে সব বিপদ আপদ সব কেটে যায়, সব মুক্তি হয়ে যায়। এই বলে চলো ভিডিওটা শেষ করছি। রাখি, হ্যাঁ, ভালো থেকো। <laughs> Thank you.